আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সিজনে আমড়ার আচার খাবো না তাই কি কখনো হয়? আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমড়ার টক ঝাল মিষ্টি আচার। এই আমড়ার আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিছি এক কেজি আমড়া। আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন। আমি আমড়াগুলোকে একটি পিলারের সাহায্যে ছিলে নিয়ে নিব। আমড়াগুলোকে একটু সবুজ রেখে আমি ছিলে নিয়ে নিব। আমি এইভাবে সবগুলো আমড়া ছিলে পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিয়ে নিব, যাতে করে আমড়ার যে একটা কষ আছে সেটা বের হয়ে আসবে। আমড়াগুলো আমার ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমড়াগুলোকে চার ভাগ করে কেটে নিয়ে নিছি। আপনারা চাইলে আরেকটু কুচি কুচি করেও নিতে পারেন। এখন দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণের মরিচ গুঁড়ো। হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে আমি একটু মেখে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এখানে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব দুই থেকে চারটা শুকনো মরিচ। শুকনো মরিচটা হালকা টেলে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন আচারের স্বাদ দ্বিগুণ করে দেয়। এখন আমি দিয়ে দিব সরিষা বাটা। আমি এখানে দুই চা চামচ সরিষা বেটে নিয়ে নিছি। সরিষা বাটা দিলে আচারটি খেতে দারুণ লাগবে। এখন আমি দিয়ে দিব সাত আটটা রসুন কোয়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে উপকরণগুলো একটু ভেজে নিয়ে নিব। আর এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা আমড়াগুলো। আমড়াগুলো দিয়ে আমি ভালো করে সরিষার বাটার সাথে মিক্সড করে নিয়ে নিব। এখানে আমি আমড়াগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো মশলাগুলোর সাথে কষে নিয়ে নিব। আমড়ার যখন একটা পানি বের হয়ে আসবে আর হালকা সিদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দিব চিনি। এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দিছি। আর দিয়ে দিব তেঁতুলের রস। এখানে আমি তেঁতুলটাকে ভিজে রস করে নিয়ে নিছি। আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দিছি। যেহেতু আমরা মিষ্টি হয় এর জন্য চিনির পরিমাণ কম লাগবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। এখন আমি ঢাকনাটা খুলে আমড়াটাকে নাড়াচাড়া করে নিয়ে নিব।
আমড়া খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এর জন্য বেশি সময় লাগে না আচার তৈরি করতে। আমড়ার আচারটা আমার প্রায় হয়ে আসছে, আমি একটু টেস্ট করে দেখে নেব। আমার একটু পরিমাণে লবণ লাগবে, তার জন্য এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণের বিট লবণ। বিট লবণটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে নিব। আমড়াটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন আমি নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিয়ে নেব। সরিষা বাটা দিয়ে আমড়ার আচার তৈরি করে খেলে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও আমড়ার আচার তৈরি করে খাবেন। আমড়ার আচার খিচুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।